আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা তিনটি গুনে কাজ যদি আপনি কখনো করে থাকেন তাহলে দ্রুত মারা যাবেন মনে রাখবেন আপনার হায়াত কমে যাবে আপনার রিজিক কমে যাবে অল্প বয়সে আপনি এই পৃথিবী থেকে চলে যাবেন আল্লাহ তালার হুকুমে তাই সাবধান হয়ে যান এ তিনটি ফাফের কাজ কখনো আপনি করবেন না যদি কখনোই তিনটি পাপের কাজের সঙ্গে জড়িত থাকেন থেকে থাকেন তাহলে আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো আপনার সঙ্গে যদি মিলে যায় অবশ্যই আমি একটি ছোট্ট ইস্তিকার শ্রেষ্ঠ ইস্তিকফার পরিয়ে দেব আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন ইংশা আল্লাহাল্লা আল্লাহ সুবাহ আপনাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আর কখনো বলেও এই পাপের দিকে যাবেন না এই পাপগুলো করলে মানুষের হায়াত কমে যায় অল্প বয়সে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায় মহান আল্লাহ হুকুমে দ্রুত মারা যায় তাই সাবধান কখনো এ নিকৃষ্ট তিনটি পাপের কাজ গুনাহের কাজের দিকে আপনি কখনো যাবেন না প্রিয় দিনী ভাই ও বোনেরা কবি মুযোগ দিয়ে শুনতে হবে রব্বুল আলামিন আপনাকে আমাকে একটি হায়াত দিয়েছেন জীবন দিয়েছেন সুন্দর একটি জীবন দিয়েছেন কিন্তু আমি আর আপনি গুণা করতে করতে এমন গুনা করে ফেলেছি আমরা তখন আল্লাহ রব্বুল আলামিন রাগ করে আমাদের জীবন থেকে পরকতকে আল্লাহ তালা উঠিয়ে নেন আর জীবন থেকে যখন বরকতকে উঠিয়ে নেওয়া হয় তখন আপনি মনে রাখবেন আমল করতে পারবেন না এবধ করতে মন চাইবে না জীবনের মধ্যে বরকত পাবেন না হতাশ হয়ে যাবেন হঠাৎ করে দেখবেন অল্প বয়সে বেশি দিন হয়নি আপনি দ্রুত মারা যাবেন আল্লাহ আল্লাহতালার হুকুমে আপনার নিকট হয়তো মালাকুল মৌ চলে আসবে এবং আপনাকে বলবে আপনার হায়াত শেষ আপনি আশ্চর্য হয়ে যাবেন কি জন্য দ্রুত মারা গেলেন আপনি পাপের মধ্যে লিপ্ত আছেন তার জন্য তাহলে দিনী ভাই ও বোনেরা গুনাহাগুলোকে ছেড়ে দিতে হবে আমি সুন্দর করে আপনাদেরকে গুনাহগুলোর সম্পর্কে বলে দেব গভীর মনোযোগ দিয়ে শুনুন জীবনের তিনটি পাপ ও গুনাহ তার কুপল সম্পর্কে প্রিয় মুসলিম ভাই ও বোনেরা এ পৃথিবীর মধ্যে আল্লাহরাব্বুল আয়লামিন আমাদেরকে ফাটিয়েছেন একমাত্র আল্লাহ সুবহানতা আলার ইবাদত করার জন্য আল্লাহরব্বুল আয়লামিন বলেন আমি মানুষ এবং চীনকে একমাত্র ইবাদত করার জন্য সৃষ্টি করেছি বলুন না সোবহানাল্লাহ মহান আল্লাহ আল্লাহরব্বুল আয়লামিনের ইবাদত করব। এজন্য আল্লাহ তা আলা আমাদেরকে সৃষ্টি করেছেন সকলে বলি সুবাহ কিন্তু আমরা এবাদত করি না গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায় এ তিনটি পাপের কাজ আমরা করি এজন্য আল্লাহ আল্লাহতালা বিফদ আফদ বালা মসিবত দিয়ে আমাদেরকে সতর্ক করে আমাদেরকে ইঙ্গিত দেয় যে বান্দা দেখ এই যে গুনাহের কাজ তুমি করতেছ সতর্ক হয়ে যাও মহান আল্লাহ আল আয়লামিন বলেন জল এবং স্থলের মধ্যে যে যে সমস্ত প্রাণীগুলো আছে প্রত্যেকটি প্রাণী তাদের নিজের হাতেরই কামায় সুফল এবং কুপলকে ডেকে আনে নিজের হাতেরই কামায় মানুষ বিপদে পড়েছে এটা তোমাদের হাতেরই কামায় তুমি এমন কোনো কাজ করেছ এজন্য সমস্যার মধ্যে পড়ে গিয়েছ তোমার গুনাহের জন্য তোমার পাপের জন্য এজন্য আল্লাহ সুবাহ কোনো দায়ী নন আমার পাপের জন্য আমি দায়ী আমি নিজেই বিপদের মধ্যে পড়ে গিয়েছি এজন্য আমাদেরকে বলবো আমাদের নিজের হাতেরই কামায় আমরা দুঃখ কষ্টগুলোকে ডেকে আনি সুখ ডেকে আনি আল্লাহ তালা দিয়ে দেন এজন্য আমরা পাপের কাজগুলো করলে আমাদের হায়াত আল্লাহ সুবাহানুয়াত আলা কমিয়ে দেন বরকতকে উঠিয়ে নেন দ্রুত মারা যেতে হবে হয়তো বেশি দিন আমরা পাব না মনে রাখবেন প্রিয় দর্শক এই পাপের কাজগুলো কখনোই করবেন না যে তিনটি পাপের কাজ করলে হায়াত কমে যায় রিজিক কমে যায় দ্রুত মানুষ আল্লাহ তালা হুকুমে মারা যায় জীবন থেকে বরকতকে মহান আল্লাহ তাআলা উঠিয়ে নেন এক নম্বরে হল জিনা ব্যবিচার করা দর্শক জীবনে কখনো আপনি জিনা ব্যবিচার করবেন না এটা খুব মারাত্মক গুণা কবিরা গুণা আপনি যদি কখনো করে থাকেন আজকের ভিডিও শেষের দিকে আমি আপনাদেরকে দোয়াটি পড়িয়ে দেব এবং কিভাবে পড়বেন আমি তাও শিখিয়ে দেব আপনার দোয়াটি পাঠ করে তও বা করবেন আর কখনোই আপনি জিনা ব্যবিচারের দিকে যাবেন না প্রিয়দর্শক জিনা খুব মারাত্মক একটি গুনাহ যদি কখনো করে থাকেন আজকের দোয়াটি পাঠ করেই আল্লাহ সুবাহ আলার কাছে ক্ষমা চাইবেন তও বা করবেন প্রিয়দর্শক কারণ এমনই হতে পারে আল্লাহ রব্বুল আয়লা আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন রাগ করে আছেন আপনি জিনা বিচার করেছেন আপনি পাপের কাজ করেছেন জিনা খুব নিকৃষ্ট কাজ আমি দোয়াটির শেষে আপনাদেরকে পড়িয়ে আপনি যদি অবাক করেই এই দোয়াটি পাঠ করতে পারেন নিষ্পাপ হয়ে যাবেন আর কখনো জিনার দিকে যাবেন না প্রিয়দিনী ভাই ও বোনেরা জিনার দিকে না যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে বলে দিয়েছেন আল্লাহ তাআলা বলেছেন তোমরা জিনার কাছেও যেও না নিশ্চয়ই ব্যবিচার এগুলো অশ্লীল কাজ না উজবিল্লাহ এবং জালিক প্রিয়দিনী ভাই বোনেরা জিনার শাস্তি কেমন হবে আপনি কি জানেন শুনলে আপনি ভয়ে চোখের পানি ছেড়ে দিবেন পবিত্রকরণ করিমের মধ্যে আল্লাহ সুবাহানুয়া আলা বলে দিয়েছেন যদি কোনো অবিবাহিত যুবক যুবতী অপকর্ম করে জিনা বিবিচার করে খারাপ কাজ করে জেনা বিবিচার করে তারপর ধরা পড়ে যায় তাহলে প্রকাশ্যে জনসম্মুখে ছেলেকে একশত বেতের আঘাত করতে হবে এবং মেয়েকে একশত বেতের আঘাত করতে হবে প্রকাশ্যে মারতে হবে এবং ব্যাতের আঘাত যে করবে তার শরীরের মধ্যে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়েই তাকে বেতের আঘাত করতে হবে আল্লাহ রব্বুল আল পবিত্র কোরআন কারিমের মধ্যে এই নিয়ম জারি করে দিয়েছেন এবং আল্লাহ তিনি বলেছেন যদি কোনো বিবাহিত নারী পুরুষ করে পরকে লিপ্ত হয় তাহলে ওই বিবাহিত নারী এবং পুরুষকে জনসম্মুখে মাঠের মধ্যে বুক পর্যন্ত মাটির নিচে দাঁড়িয়ে পুরুষ এবং মহিলাকে দূর থেকে পাথর নিক্ষেপ করে করে রজমের এর হুকুম চালু করতে হবে তার মৃত্যু নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত পাথর মারতেই থাকতে হবে পাথর মারতেই হবে নওয়জ জালিক কত নিকৃষ্ট শাস্তি যারা জেনাব্যাবিচ্ছার জীবনে করেছেন এই দুনিয়ার মধ্যে শাস্তি হয় নাই কি হয়েছে আখের তো শাস্তি হবে এখনো সময় আছে তওবা করুন ফিরে আসুন যদি আপনি আজকে এই দোয়াটি না পড়েন কারণ আপনি যে গুনা করেছেন আপনি অন্যায় করেছেন আল্লাহর কাছে আজও পর্যন্ত ক্ষমা চাইতে পারেন নাই আমি অনুরোধ করব। আজকে তওবার দোয়াটি পড়ুন আমার সাথে আল্লাহ আল্লাহতালার কাছে তওবা করেন ক্ষমা চান ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আলা আপনার গুণাগুলো ক্ষমা করে দিবেন আপনি নিষ্পাপ হয়ে যাবেন প্রিয়দিনী ভাই ও বোনেরা নিকৃষ্ট একজন মহিলা নবীজি সাল্লু সাল্লামের কাছে এসে বলল ইয়া রসুল্লাহ ইয়া হাবি নবী গো আপনি আমাকে পবিত্র করুন আমি জিনাবে জেনাবিচার করেছি তখন আল্লাহ রসুল সাল্লাহু সাল্লাম অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়েছেন ওই মহিলা বলছে ইয়া রসুল্লাহ সাল আলহি ওসাল্লাম আপনি আমাকে পবিত্র করুন আমি জিনা করেছি আল্লাহ রসুল সাল আলহি ওসাল্লাম তখন আবার অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন মুখ ফিরিয়ে নিলেন অন্যদিকে রসুল্লাহ সাল আলহি ওসাল্লাম আবার ওই মহিলা অন্যদিকে গিয়ে বলল ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আপনি আমাকে পবিত্র করুন আমি জেনাবে বিচার করেছি আমি অন্যায় করেছি তখন নবীজি সাল্লাই বললেন আচ্ছা তুমি কি করেছ সেই মহিলাটি বললো আমি করেছি পরকিয়া করেছি আমি জুলুম করেছি আমার নফসের প্রতি আমি জুলুম করেছি হে আল্লাহ হোয়াই লহিউসাল্লাম আমার গর্বের মধ্যে সন্তান চলে এসেছে আমার গর্বে সন্তান আছে হে আল্লাহ রসুল সাল্লাই আলাইহি সাল্লাম হে আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করুন তখন নবীজি সাল্লাহ আলাইহি সাল্লাম বললেন যাও তোমার সন্তান দুনিয়াতে আসার পূর্ব পর্যন্ত তুমি অপেক্ষা করো তোমার সন্তান যখন পৃথিবীর মধ্যে আসবে সন্তানকে নিয়ে আমার দরবারে আসবে তুমি আমি তখন তোমাকে পবিত্র করব তোমাকে নিয়ম শিখিয়ে দেব যাও চলে যাও এখন সন্তানকে মেরে ফেলো না নবীজি বললেন তোমাকে বিচার করা হবে তোমার সন্তান যখন হবে তখন এসো মহিলা পবিত্র হতে চায় মহিলার ঘুম নাই খাবারও নাই সন্তান যখন পৃথিবীর মধ্যে চলে আসলো সন্তান কোলের মধ্যে নিয়ে আবার নবীজি সাল্লাহি আসাল্লামের দরবারে আসলেন বললেন ইয়ারসুল্লাহ ইয়া বাল্লা নবী গো আমি তো আমার সন্তানকে নিয়ে আমি আসলাম আবার পুনরায় হে আল্লাহ হওয়াইলেসাল্লাম আমি জাহান নামের আগুনকে সহ্য করতে পারবো না ইয়া নবি আপনি আমাকে পবিত্র করুন নবীজি জি সাল্ল হাইহিবাসাল্লাম তখন বললেন তোমার সন্তানকে তোমার শিশুকে দুই বছর পর্যন্ত দুধ পান করাও শক্ত খাবার খাওয়ার আগ পর্যন্ত তোমাকে বিচার করা যাবে না রজমের হুকুম চালু করা যাবে না ওই মহিলা আবার কয়েক মাস পরে বাচ্চার হাতের মধ্যে খাবার দিয়ে আল্লাহ রসুল আলাইহি ও কাছে বাচ্চাকে নিয়ে আসলেন এসে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লা নবী গো ইয়া নবী এই তো আমার বাচ্চা খাবার খেতে পারে ইয়া আলাইহি ও আমি জাহান আগুন সহ্য করতে পারবো না জাহান্নামের নামের আগুনের মধ্যে জ্বলতে চাই না আপনি আমাকে পবিত্র করুন তখন নবীজ ওয়াসাল্লাম তিনি বললেন ওয়ামা সাহাবাই কারামগণ তোমরা বুক পর্যন্ত মাটি খরণ করো এবং চতুর্দিক থেকে পাথর মারতে থাকো নিক্ষেপ করে করে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দুনিয়া থেকে বিদায় করে দাও আল্লাহ আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবায় কারামো সেই মহিলাটিকে মাটির মধ্যে বুক পর্যন্ত গেতে রাখলেন আল্লাহ তালা হুকুম অনুযায়ী কোরআনের আইন অনুযায়ী বুক পর্যন্ত মাটি নিচে গাড়ল দাঁড়ানোর পর দূর থেকে পাথর নিক্ষেপ করে করে মৃত্যু নিশ্চিত করল একজন সাহাবি অনেক শক্তি দিয়ে নিক্ষেপ করেছে পাথর সাহাবির পাথর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে মাথা ফেটে রক্তের ছিটা এসে পড়লো সাহাবির শরীর মুবারকের মধ্যে সেই সাহাবি রক্ত দেখে না গেল। হাই জেনাকারীর রক্ত আমার কাপড়ের মধ্যে পড়ল আমার শরীরের মধ্যে লাগলো আফসোস করতে শুরু করলো তখন আল্লাহ রসুলসালিহিসাল্লাম বললেন সাহাবিদেরকে কি জন্য না নাক কেন হচ্ছে এরকম করছো কেন বল। তখন সাহাবিরা বলল ইয়ার্লা সালাই গো যিনা কারণে রক্ত নাপাক রক্ত আমার শরীরের মধ্যে লেগেছে আমার কাপড়ের মধ্যে লেগেছে আল্লাহ রাসুস্লা হওয়াইলাহিব্লাম তখন বললেন সাহাবাই কারাম তোমরা শুনো এই মহিলা ইচ্ছা করে সত্য কথা বলেছে পবিত্র হতে চেয়েছে এই মহিলাকে আল্লাহ আল্লাহরব্বুল আয়লামিন এতটা পছন্দ করেছে যে যদি সমস্ত মদিনার মধ্যে তার পছন্দকে ভাগ করে দেওয়া হয় সমস্ত মদিনাবাসীকে আল্লাহরব্বুল আয়লামিন এই তওবার মাধ্যমে ক্ষমা করাতে পারে বলুন না সুবাহান্লাহ সেই আল্লাহ তলা তার তবাকে কবুল করে নিয়েছেন এবং তাকে মাপ করে দিয়েছেন তাকে ক্ষমা করে দিয়েছেন সে এমনভাবে তওবা করেছে যে আল্লাহ তালা তাকে এতই ভালোবেসেছে যে বলুন না এজন্য আপনি জিনা করেছেন অন্যায় করেছেন এর শাস্তি অনেক ভয়াবহ আপনি এখন সময় থাকতে তওবা করুন ফিরে আসুন আল্লাহ তালার কাছে ক্ষমা চান নবীজি জাহান জাহান্নাম দেখতে গিয়েছিলেন মেরাজের রাত্রিতে নবীজি দেখলেন এভাবে আগুনের মধ্যে নারী পুরুষ এক সঙ্গে উলঙ্গ হয়ে আছে আর কান্না করতেছে দাও ধাও করে জাহান্নামের আগুন জ্বলতেছে আগুনের অগ্নিশিকা উপরের দিকে যাচ্ছে আবার নিচের দিকে আসতেছে আল্লাহ রসুল ওয়াসাল্লাম এরকম ভয়াবহ শাস্তি দেখেই জিব্রঈল আইলাহ সাতসাল্লামকে বললেন ওহে ওহেবাই জিবরাইল কি পাপ করেছে এরা এর কারণ কি তখন জিব্রাহল আলহি সালাম বললেন হে আল্লাহ রসুল সাল আলহি আসাল্লাম এ যুবক যুবতীরা জিনা বেবিচারের মধ্যে লিপ্ত হয়েছে এজন্য জাহান নামের কঠিন আজাব দেওয়া হচ্ছে তাদেরকে খুব কঠিন শাস্তি দেওয়া হচ্ছে প্রিয় দিনী ভাই ও বোনেরা জেনা বেবিচার যে করেছেন অন্যায় করেছেন আজকে দোয়াটি পড়বেন আমার সাথে ভিডিও শেষে এবং আল্লাহ আল্লাহতালার কাছে বলবেন আল্লাহ আর জীবনে কখনো জিনার গুনা করব না প্রিয় দর্শক প্রিয় দর্শক জিনা করেছেন যদি ক্ষমা চাইতে না পারেন আল্লাহ তালার কাছে আপনার হায়াত কমে যাবে মনে রাখবেন আপনি দ্রুত মারা যাবেন অল্প সময় আপনি পাবেন আল্লাহ তালা হুকুমে মাপ চাইবেন আজকে আমার সাথে ইংসা আল্লাহ ভিডিওর শেষে তাহলে এই ক্ষতি থেকে বাঁচতে পারবেন প্রিয় মুসলমান ভাই বোনেরা এখন আমরা যেমন দুই নম্বর দুই নম্বর হলো দুই নম্বর ফাপটি হলো মিথ্যা কথা বলা ছাড়তে হবে প্রিয় মুসলিম ভাই বোনেরা এক আমরা কি জানতে পারলাম এক নম্বর জানলাম জিনা বেবিচ্ছা ছেড়ে দিতে হবে দুই নম্বর হচ্ছে আপনি কখনো মিথ্যা বলবেন না অনেক মানুষ আসছে কথায় কথায় মিথ্যা বলে জীবনে কখনো মিথ্যা কথা বলবেন না সাবধান মিথ্যা বললে আপনার হায়াত কমে যাবে আল্লাহ তাল্লাহ হুকুমে আপনার রিজিক কমে যাবে দ্রুত মারা যাবেন আল্লাহতলার ইচ্ছায় কারণ মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে দেয় মানুষের জীবন থেকে হায়াত কমিয়ে দেয় বরকতকে উঠিয়ে নেয় এবং তার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যায় দিনদার মুসলিম ভাই ও বোনেরা মিথ্যা কথার দুর্গন্ধে আপনার সঙ্গে থাকা ফেরেস্তারা খুব কষ্ট পায় এজন্য কখনো জীবনে মিথ্যা কথা বলবেন না সত্য কথা বলবেন হয় যদি মিথ্যা কথা বলেন আপনার জীবন থেকে হায়াত কমিয়ে দেওয়া হবে রিজিককে কমিয়ে দেওয়া হবে একটু ভয় করুন তাও বা ফিরে আসুন আপনি অনেক অবনতের মধ্যে পড়ে যাবেন তাই মিথ্যা কথা কখনোই বলা যাবে না মিথ্যা কথা সমস্ত গুনাহের কাজের মূল হলো মিথ্যা কথা এজন্য অবশ্যই আমরা মিথ্যা পরিহার করব ছেড়ে দেব ইংসা আল্লাহ প্রিয়দিন মুসলমান ভাই বোনেরা তিন নম্বর হল মা বাবার সাথে খারাপ আচরণ করা খুব ভয়ঙ্কর একটি অপরাধ প্রিয় দর্শক সর্বশেষ তিন নম্বর হচ্ছে কি মা বাবার সাথে খারাপ আচরণ করা তাদের সাথে বেয়াদবি করা মা বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করেন তাহলে আল্লাহ রব্বুল আয়লামিন আপনার হায়াতকে আল্লাহ সুবাহন আলা কমিয়ে দিবেন বিশ্বাস করুন রিজিক কমিয়ে দিবেন এবং দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে অল্প সময়ে আর বাবা মার সঙ্গে কখনোই আপনার খারাপ আচরণ করবেন না তাদেরকে কখনোই কষ্ট দিবেন না তাদের মনে আঘাত দিবেন না মনে রাখবেন তারা দোয়া করলেই আপনার হায়াত বৃদ্ধি হবে তাদের দোয়া আল্লাহ তারা ফেরত দেন না তারা দোয়া করলে আপনার বৃদ্ধি হবে তারা দোয়া করলে আপনার সম্মান বাড়বে ইজ্জত বাড়বে ইনশাআল্লাহ আল্লাহ যেমন তিনি শরীফে হাদিসের মধ্যে এসেছে হজরত সালমান ফার্সি রদি আল্লাহ তালহু থেকে বর্ণিত নবীজি সল্লু আলহি ওয়াসাল্লাম বলেছেন দোয়া ছাড়া অন্য কোনো কিছু মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না মনে রাখবেন একমাত্র দোয়াই মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে তাই প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা তাই দোয়া করবেন বেশি বেশি করে আল্লাহ তালা কাছে সাহায্য চাইবেন বেশি বেশি করে আল্লাহতালার কাছে দোয়া করলে আল্লাহ খুশি হন এবং এক হাদিসে এসেছে ফিতামাতার সঙ্গে ভালো ব্যবহার ছাড়া উত্তম ব্যবহার ছাড়া অন্য কোনো কিছুতেই হায়াত বাড়াতে পারে না চিন্তা করেছেন মানুষের মা বাবার সঙ্গে সদ ব্যবহার করলে কি হয় হায়াত বাড়ে আর মা বাবার সঙ্গে যদি আপনি খারাপ ব্যবহার করেন আপনার হায়াত কমে যাবে রিজিক কমে যাবে তাই সাবধান মনে রাখবেন জীবনে আল্লাহ সুবাহ আয়লা ছোট করে দিবেন আপনাকে সংকীর্ণ করে দিবেন বরকতকে আল্লাহতলা উঠিয়ে নেবেন তাই সাবধান হয়ে যান সতর্ক হয়ে যান এই ভুলগুলো কখনোই করবেন না যদি কখনো একবার হলেও যেনা ব্যবিচার করে থাকেন আজকে ক্ষমা চাইবেন আমার সাথে তও করবেন বিদর্শক দুই নম্বর যদি আপনি মিথ্যা কথা বলেন আজকে আমার সাথে ক্ষমা চাইবেন তহবা করবেন আল্লাহ তহ কাছে হে আল্লাহ জীবনে মিথ্যা কথা বলবো না তিন নম্বরে আপনি যদি আপনার মা বাবার সাথে খারাপ আচরণ করে থাকেন খারাপ আচরণ করে থাকেন মা বাবার সঙ্গে আপনাকে বলবো অবশ্যই আপনি এখন থেকে ভালো ব্যবহার করা শুরু করে দিন তাদের কাছ থেকে ক্ষমা চান উত্তম ব্যবহার করুন সম্মান দিন তাদের কথা শুনুন তাদের জন্য দোয়া করুন তাদের খেদমত করুন তাদের পাশে দাঁড়ান ইনশা আল্লাহ আপনার হায়াতের মধ্যে জীবনের মধ্যে আল্লাহ সুবাহানুয়াত আলা বর খুদ্দান করবেন পৃথিবীর মধ্যে অনেক সন্তান আছে বাবা মার বদার কারণে তাদের দুনিয়া আখেরাত বরবাদ হয়ে গিয়েছে আল্লাহ সুবাহানুয়াত আলা আমাদের সকলকে এ তিনটি গুনাহের কাছ থেকে বৃত থাকার তৌফিক দান করুন এবং মা বাবার খেদমত যাতে আমরা করতে পারি এবং সত্য কথা সব সময় বলতে পারি মহান আল্লাহ তালা যাতে আমাদের সকলকে জেনা বেবিচার থেকে সবসময় বাঁচিয়ে রাখেন সকলে বলি আল্লাহ হুম্মা আমিন আমিনী ভাই বোনেরা আপনার যারা শৈতেন দোকায় পরে ভুলে যেনা বিচার করে ফেলেছেন শৈতান ওয়াশ ওয়াশায় পরে আপনারা গুনাহের কাজ করেছেন পাপের কাজ করেছেন আল্লাহ তালা আপনাকে ক্ষমা করে দিক মাপ করে দিক আর কখনো গুনাহের দিকে যাবেন না যেনা বেবিচার দিকে যাবেন না আল্লাহ তালা আপনাকে ক্ষমা করুক সকলে বলি আল্লাহ আমিন প্রিয় এখনোই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিতেছি আপনার জীবনের সমস্ত গুণা ক্ষমা করার জন্য বিশেষ করে জেনা ব্যবিচ্ছারের গুণা মিথ্যা কথা বলার গুণা এবং যে গুণাগুলো করেছেন আপনি সব গুনাহের জন্য আল্লাহ আল্লাহতালার কাছে ক্ষমা চান মাপ চান প্রথমে আল্লাহ তালাকে বলুন যে আল্লাহ জীবনে যত গুনা করেছি ভুল করেছি যেনা ব্যবিচ্ছার করেছি পরকীয়া করেছি যত কিছু করেছি হে আল্লাহ নিশ্চয় আমি অপরাধ করেছি ভুল করেছি আর কখনো এই ভুল করব না আর কখনো গুণা কাজ করব না করলাম ফিরে আসলাম আপনি আমাকে ক্ষমা করে দিন আপনি আমাকে মাফ করে দিন প্রদর্শক তারপর আমার সাথে তবা বা দোয়াটি পাঠ করুন একসাথে কোনো সন্দেহ নেই আপনার গুণা মাফ হয়ে যাবে জিনার গুণা মাফ হয়ে যাবে মিথ্যা কথা বলার গুণা মাফ হয়ে যাবে আপনি যদি সঠিকভাবে তওবা করতে পারেন তবা নসুহা করতে পারেন প্রিয় দর্শক আমার সাথে পাঠ করুন শ্রেষ্ঠ তাও দোয়াটি আল্লাহ হুম্মা আং লা ইলাহা ইল্লা আংতা খলাকতানি ও আনা আব্দুকা ও আনা আলা আহদিকা ওয়াদিকা মাস্তা তু আবিকা من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت إيه تشي توبه اللهم آمين يا أرحم الراحمين এটা হলো গুনাম প্রচেষ্ট স্তিক মুসলিম ভাই ও বোনেরা আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল তাই ভিডিওটি অবশ্য শেয়ার করে দেবেন যেন সবাই জানতে পারে শিখতে পারে এবং তওবার দোয়াটি আমার সাথে পড়তে পারে নিজের ভুল বুঝতে পারে ইনশা আল্লাহ আজকের জন্য পর্যন্তই সকলে সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি أبراديا كوابي إن شاء الله وما علينا البلاغ السلام عليكم ورحمة الله وبركاته